চলিতেছে আমড়া কাটার হচ্ছে প্রসেসিং, আর আমি হচ্ছে একটু কাজ করে দেই, না কাজ করলে তো খাওয়ার একটা বিষয় আছে না, মানে এটা বিবেক বোধ আছে না, তাই আমি একটু আমরা ধুইয়া দিতাছি আর কি।
লজ্জা করবে খাই।
হ্যাঁ, একটু লজ্জা করবে না খাইতে, তাই একটু ধুইয়া দিতাছি আর কি। না আমি কইতে পারবো আমি কোনো কাজ করছি। এখন এই যে আমরা ওই যে আমি ধুইয়া দিছি, বুঝছো, আমি কিন্তু কাজ করছি। এই এখন আমার বান্ধবী কাটবে,
ও যাই কই,
দেখতে হইলে হবে কি, কি সুন্দর আমরা গাছের ছাদের আমরা মনে হয় এর থেকে বেশি বড় হয় না, না? হ্যাঁ, আমার একটা গাছ হইছে, আমার হ্যাঁ টক না মিষ্টি।
কিন্তু টক না। না, এই এই এইগুলোর বারো মাস হয় তো, এই সাইজ গুলো
এই যে এই যে চলিতেছে আমরা কাটার প্রস্তুতি, এরপরে কাসুন্দি দিয়া মাখানো হবে। পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু দুর্ভাগ্য কেউ খাইতে পারবে না, যার যার ইচ্ছা করবে শেষে ডাউনলোড দিয়ে খাইয়ে ফেলবেন, কোনো অসুবিধা নাই। আমি একটু খাইয়ে দেখি কেমন লাগে। মজা।
টক না,
বরিশালের আমড়ার থেকে কোনো অংশেই কম না। I mean আমি তো বরিশালের আমড়া। এই যে হ্যাঁ হ্যাঁ সাথে সাথেই ফোন দিব।
মাথায় সাথে সাথে
চলিতেছে মাখানোর প্রসেস। হায় হায়, ওর ওর কাসুন্দির মধ্যে শুকনা মরিচ গুঁড়া করেই নিয়ে আসছে, মানে আনছে তো আনছে, শুকনা মরিচও গুঁড়া করে নিয়ে আসছে। হায় হায়, এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু শুকনা মরিচ গুঁড়া।
লোভনীয়।
আমাদের আমরা হচ্ছে মাখানোর প্রসেস চলতেছে। চিনি দিবা?
হ্যাঁ,
চিনি, আচ্ছা। তারপরে কি সরিষার তেল দিবা? সরিষা তো কাসুন্দি দিয়ে দিছো, আর কি দিবা?
না না, কাসুন্দি দিছি, আর লাগবে না।
এটা হচ্ছে দেয়া হচ্ছে সুগার, কারণ এটা অতিরিক্ত টক হয়তোবা, এই কারণে। তাইলে একটু মিষ্টি একটু টেস্টের জন্য দেয়া হচ্ছে লবণ, বুঝছেন?
না, খুব বেশি নয়, টেস্টি টেস্টির জন্য স্বাদ মতো লবণ।
এটা কিন্তু কক্সবাজারের লবণ না, কুয়াকাটার লবণ, তাই একটু স্বাদ বেশি হবে। আর পেয়ারা কিন্তু হচ্ছে স্বরূপকাঠির পেয়ারা, এটা কিন্তু কোনো উত্তরবঙ্গের পেয়ারা না, তাই মজা বেশি। আমরা হচ্ছে ইউকের ছাদে হয়েছে, ইউকে ইউকে হ্যাঁ, রাজধানীর ইউকে এরিয়ার কোনো ছাদের হওয়া আমরা, তাই বুঝতেই হবে এটা কতটা মজা। হ্যাঁ, এই যে মাখানোর প্রসেস। আমি তো মুখ বন্ধ করে রাখছি, আমার আমার মুখে তো হাঁড়ি পাতা লাগবে, পানি পড়ে যেত। আচ্ছা, আমি একটু আমি একটু মুখে কন্ট্রোল করে খাইয়ে নেই আপাতত, ভিডিও অফ। ওকে।
ওরে দেন কি ফেলো
ও তাহলে এটা থাক।
পুরা।